এখন আমরা যাচ্ছি এখানকার একটা বিখ্যাত পাবলিক বিচে, যেটার নাম হচ্ছে প্লায়া ডেলফিনস। তো এই হচ্ছে দেখা যাচ্ছে আশেপাশে কানকুনের রাস্তাঘাট, বেশ উন্নত শহর। আসলে কানকুন শহরটা কিন্তু খুব বেশি বড় না, এটা কিন্তু ছোট শহরই বলা চলে। সো এই যে আপনাদের সবাইকে একটু দেখানোর জন্য যে অ্যাকচুয়ালি এই হোটেল জোনটা কেমন,
বাংলাদেশি টাকা এক মেক্সিকান টাকা বাংলাদেশি টাকার ছয় টাকার সমান। তো মেক্সিকান জিনিসপত্রের দাম আপনি যদি চিন্তা করেন যে বাংলাদেশের তুলনায় দাম কেমন, বেশি বা কম, বাংলাদেশের তুলনায় অবশ্যই দাম বেশি, কিন্তু যদি ইউরোপ বা আমেরিকার সাথে চিন্তা করা হয়, কম্পেয়ার করা হয়, তাহলে মেক্সিকো আসলে অনেক সস্তা।
হুম হুম মানে ওই দুটো তুলনায় আর কি।
হ্যাঁ, বিশেষ করে লন্ডন, ইউএসএ, কানাডা, ঠিক আছে, এগুলিতে এখন ভয়ঙ্কর এক্সপেন্সিভ।
হ্যাঁ,
ইউএসএ তো ইউএসএ আর লন্ডন তো এখন ভয়ঙ্কর এক্সপেন্সিভ, কোনো কিছুতে হাতই দেওয়া যায় না এরকম এক্সপেন্সিভ।
সেইটাই।
সেই তুলনায় মানে আমরা এখন পর্যন্ত ক্যানকুনে ঘুরছি, ক্যানকুনে আমার কাছে মনে হচ্ছে রিজনেবলি।
হ্যাঁ,
বাংলাদেশের মতো এত আপনি বাংলাদেশের দামে তো আর সবকিছু পাবেন না। আর সবচেয়ে বড় কথা হলো যে বাংলাদেশের দামেও হয়তো এখানে জিনিসপত্র পাওয়া যায়, কিন্তু ঠিক কোথায় পাওয়া যায় সেই জায়গাগুলি আমরা আসলে জানি না।
In five hundred meters, make a U-turn.
হুম।
আমরা আমরা যেহেতু টুরিস্টিক লোকেশনে থাকতে আসি, সেহেতু এই জায়গাগুলিতে সব জিনিসপত্রের দামই কিছুটা বেশি হয়।
হার্ড রক হোটেল কানকুন দেখা যাচ্ছে বায়ে, Fred sea food and raw bar.
অভাব নাই,
এখানে দোকানপাটের কোনো অভাব দেখছি না, মানে ট্যুরিজমকে ঘিরে এত দোকান হয়েছে যে ক্র্যাব হাউস সি ফুডের রেস্টুরেন্ট দেখা যাচ্ছে।
প্রচুর, আর টুরিস্টও প্রচুর।
হুম, আর অনেক নাইট ক্লাব আশেপাশে, মানে কোনো অভাব নেই। এই হলো ম্যাকডোনাল্ডস, পেমেক্স এখানকার বেশ বিখ্যাত একটা গ্যাস স্টেশন।
আর এখানে শুধুমাত্র নিউ ইয়র্ক থেকে প্রতিদিন আমার মনে হয় সাত থেকে আটটা ফ্লাইট আসে, শুধু নিউ ইয়র্ক থেকে।
হ্যাঁ, শুধু নিউ ইয়র্ক থেকে। ক্যানকুনের এই হোটেল জোনে কিন্তু সুভিনিয়ার সব ভরা, এবং এই যে এইখানে দেখা যাচ্ছে বিভিন্ন কার কোম্পানি কিন্তু আছে। আপনি কিন্তু চাইলে এয়ারপোর্ট থেকে কার ভাড়া না করে এই হোটেল জোনের এই আলামো, হার্টজ, এখানে আরো অনেক দোকান আছে, চাইলে এখান থেকে নিতে পারেন। অ্যান্ড আরেকটা জিনিস হচ্ছে এখানে কিন্তু একটু পরপরই ট্যুর এজেন্সি আছে, সো আপনি চাইলে যদি ইসলা মুহেরাসে ট্যুর দিতে চান এখানে কিন্তু আপনি দিতে পারেন। অ্যান্ড এই যে ক্যানকুনের সব জায়গায় কিন্তু এরকম বাস চলাচল করে, আপনি কিন্তু চাইলে বাসে করে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারেন। এই সুভিনিয়ার শপগুলো এখানকার বিখ্যাত মায়ান মার্কেটে অবস্থিত। কানকুনের একেবারে হার্টে অবস্থিত এই কালারফুল মার্কেট একেবারে মায়ান কালচারের ছোঁয়ায় ভরা। এখানে পাবেন আপনি হাতে বানানো craft, traditional mask, local spice আর সুন্দর সুন্দর সুভিনিয়ার, যা অন্য কোথাও এত অথেন্টিক পাওয়া মুশকিল। Bargaining here is a must.
How much is this? Uh, how many you want? Two, three, maybe.
মায়ানরা ছিল অসাধারণ গণিতবিদ, জ্যোতির্বিদ এবং স্থপতি। যেখানে ইউরোপে তখনও আধুনিকতা আসেনি, ওরা তখন বানাচ্ছিল বিশাল পিরামিড, ক্যালেন্ডার, নিজস্ব হ্যারিওগ্রাফিক ভাষা আর এমন এক বল খেলার মাঠ যেটা শুধু খেলা না, সেখানে চলত ধর্মীয় অনুষ্ঠান। মায়ান ক্যালেন্ডার এতটাই নিখুঁত ছিল যে সেটাকে আজকের গ্রেগরিয়ান ক্যালেন্ডারের থেকেও নির্ভুল ধরা হয়। ওরা সূর্য, চন্দ্র, গ্রহের চলাচলের উপর ভিত্তি করে দিন গণনা করত। আর এই মায়ানরা পাহাড় কেটে জঙ্গল ভেদ করে বানিয়েছিল বিশাল পাথরের শহর, যেটার নাম ছিল চিচেন ইৎজা। এই চিচেন ইৎজাতেও আমরা যাব। চিচেন ইৎজার বিস্তারিত ভিডিও দেয়া হবে নেক্সট পর্বে। তাদের নগর সভ্যতা সবই ধীরে ধীরে হারিয়ে যায়। কেউ বলে জলবায়ু পরিবর্তন, কেউ বলে যুদ্ধ, আবার কেউ বলে অভ্যন্তরীণ রাজনৈতিক টানাপোড়েন। তবে সত্যি কথা হলো, মায়ানরা হারিয়ে যায়নি, তাদের উত্তরসূরিরা আজও জীবিত আছে। মেক্সিকো এবং মধ্য আমেরিকার হাজার হাজার মানুষ এখনও মায়ান ভাষায় কথা বলে, ঐতিহ্য ধরে রাখে। চলে আসছি আমরা এখন প্লায়া ডেলফিনসে, এন্ড আমাদের পাশেই দেখা যাচ্ছে কি যে সুন্দর ভিউ, জাস্ট অসাধারণ। দেখা যাচ্ছে ডেলফিন সাইন। ডেলফিন মানে কিন্তু অ্যাকচুয়ালি প্লায়া ডলফিন। এখানে আমি যতদূর জানি ডলফিনও দেখা যায় যদি আপনি একটা বোট ট্যুর নিয়ে যান অনেক দূর এখান থেকে। এন্ড জাস্ট পেছনের ভিউটা দেখেন, আমার পেছনে জাস্ট মনে হচ্ছে মানে নীল পুরো এখানে জুড়ে দিয়েছে কিছু, এত সুন্দর নীল, জাস্ট অসাধারণ। এন্ড এখানে কিন্তু আপনি অনেক ছোট ছোট পয়েন্ট পাবেন ছবি তোলার জন্য। এন্ড কালারটা জাস্ট মনে হচ্ছে ব্লু, মানে কি বলবো, একদম ফুল ব্লু ওশেন। আর এখানে নামার জন্য, বিচে নামার জন্য কিন্তু আপনি আশেপাশে অনেক সিঁড়ি আছে, জায়গা আছে। এইটার সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে এটা কিন্তু একটা পাবলিক বিচ। কানকুনের সবচেয়ে সুন্দর এবং পরিচিত পাবলিক বিচের মধ্যে অন্যতম হচ্ছে প্লায়া ডেলফিনস, যেটা শুধুমাত্র তার টার্কুইজ ব্লু জল আর সাদা বালুর জন্য নয়, বরং এটা বিখ্যাত এখানকার খোলা, অবাধ এবং শান্ত পরিবেশের জন্য।
এখানে অনেকগুলি ডলফিন, ডলফিনের অনেকগুলি স্কাল্পচার আছে। Playa means beach.
মেক্সিকোতে এসে আসলে অনেক ভালো লেগেছে, এত সুন্দর মানে ওয়েদার, ফুড, এন্ড পেছনে তো ভিউ দেখাই যাচ্ছে, মানে কি বলবো,
মানে একদম মলদ্বীপসের মতো, মলদ্বীপসে যেরকম সাগরের পানির রং যেরকম, ঠিক সেই রকম নীল পানির রং।
একদম। হ্যাঁ,
এটা খুবই সুন্দর একটা বিচ। এখান থেকে অল্প একটু সামনে গেলে হলো ক্যানকুনের যেটা সাইন আছে, ক্যানকুন লেখা, যেখানে মানুষজন ছবি তুলতে আসে, ওইটা ঠিক পাশেই বিচটা। এখানে পার্কিং পাওয়াটা কিছুটা টাফ ছিল, তারপর আমরা অনেকক্ষণ একটু ঘোরাঘুরি করে তারপর পার্কিং পেয়েছি। প্রচুর টুরিস্ট এখানে, এত টুরিস্ট ক্যানকুনে, কিন্তু মানে খুবই ম্যানেজড টুরিস্ট, মানে it's not like China যে ধরেন আপনার হাজার হাজার টুরিস্ট এক জায়গায় চলে গেল, গিয়ে পুরো ভিউ ঢেকে দিল, ওরকম না।
অনেক টুরিস্ট। হ্যাঁ হ্যাঁ, রাইট।
এখানে সবকিছু অনেক সুন্দরভাবে এখানে ম্যানেজ করার।
প্লায়া ডেলফিনস হচ্ছে কানকুনের few of the public beaches যেখানে কোনো বড় বড় হোটেল নেই, তাই এখানে আসলে এক ধরনের লোকাল ভাইব পাওয়া যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এন্ট্রি একদম ফ্রি। এখানকার সমুদ্র জল এতটাই নীল যে মনে হবে যেন পেইন্ট দিয়ে রং করা। ওয়েভস অনেক সময় স্ট্রং হয়, তাই এখানে সার্ফিংয়ের মজা নেওয়া যায়। তবে সাঁতার কাটতে গেলে সব সময় লাইফ গার্ডের কথা শুনতে হবে। এখানে কিন্তু ফ্রি পালাপা অর আমব্রেলা শেডস আছে, যা প্রথমে এসে নিলে ভালো হয়। আপনারা যদি খুব সকাল সকাল এখানে আসেন, আপনারা চেষ্টা করবেন প্রথমেই একটা আমব্রেলা শেডস নিয়ে নিতে, কারণ পরবর্তীতে অনেক লোক এখানে পরিবার নিয়ে আসে এবং এই আমব্রেলা শেডসগুলোর নিচে বসে বসে সমুদ্র দেখে আর সুন্দর সি ব্রিজ উপভোগ করে। যদি আপনি কানকুনে আসেন অবশ্যই প্লায়া ডেলফিনস মিস করবেন না। এটা একেবারে সেই জায়গা যেখানে কোনো খরচ ছাড়াই আপনি ক্যারিবিয়ান সমুদ্রের সুন্দর বিউটি উপভোগ করতে পারবেন।
অ্যালবাট্রস।
মালদ্বীপ পুরো ফেইল লাগতেছে এই ভিউর কাছে। ওয়াও, কি অসাধারণ সুন্দর ভিউ, সুবহানাল্লাহ। প্লায়া ডেলফিনসের আইকনিক জায়গা হচ্ছে এই বিশাল কালারফুল কানকুন সাইন। এখান থেকে ক্যারিবিয়ান সাগরের ব্যাকড্রপে একদম পারফেক্ট ইনস্টাগ্রাম শট পাওয়া যায়। সকালে বা বিকালের দিকে আসলে এখানে ভিড় কম পাবেন আর ছবি অনেক সুন্দর আসবে। তবে আপনি যদি একটু দেরি করে ফেলেন তাহলে কিন্তু এখানে এসে লাইন ধরতে হবে জাস্ট একটা পারফেক্ট শট নেয়ার জন্য।
বিশাল লম্বা লাইন।
পেছনে দেখা যাচ্ছে, আমার পেছনে এই যে কানকুনের সাইন, তো এই সাইনের সাথে কিন্তু সবাই ছবি তুলতে আসে এবং দেখতেই পাচ্ছেন কি পরিমাণ লাইন এখানে, মানে জাস্ট এই কানকুন সাইনের সাথে ছবি তোলার জন্য। Because বুঝতে হবে পেছনের ভিউটাও কিন্তু অনেক সুন্দর, কারণ এই কানকুন সাইনের পেছনেই আপনি প্লায়া ডেলফিনস দেখতে পাচ্ছেন। অনেক রোদ মেক্সিকোতে, মাই গড। এই এই সিজনেই যদি এরকম রোদ হয় তাহলে তো আরো সামনে আরো গরম হবে। অসাধারণ সুন্দর ভিউ, এবং আসলে আমি তো রিকমেন্ড করবো এই নভেম্বর ডিসেম্বর এই টাইমে আসার জন্য। First taco of Mexico, let's see how is it.
আমরা মেক্সিকোতে এখন খাচ্ছি হলো পিৎজা, ডোমিনোজের পিৎজা।
হুম
সম্পূর্ণ ডিফারেন্ট রকমের প্রিপারেশন, আর এতগুলি সসেস বিভিন্ন রকমের।
তো এখানে যদি কেউ গাড়ি না নেন সেই ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নেই, কারণ মেক্সিকোর কিন্তু কার বাস সার্ভিস বেশ ভালো।
গাড়ি নেওয়ার কোনো প্রয়োজনই নেই।
হুম যদি আপনি দূরের ডেস্টিনেশন ডেস্টিনেশনে না যান, লাইক আমরা তো যাবো তুলুম যাবো, প্লায়া ডেল কারমেনে যাবো, শুধু যদি আপনি কানকুন এক্সপ্লোর করতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনার গাড়ি নেওয়ার কোনো প্রয়োজন নেই। আবার এমনকি আপনি কিন্তু এখান থেকে তুলুমেও বাসে করে খুব সহজেই যেতে পারবেন, কারণ এয়ারপোর্ট থেকেই আডো বাস ছাড়ে। সো আডো বাসের কাউন্টারে যদি আপনি যান এয়ারপোর্টে, কানকুন এয়ারপোর্টে, সেখান থেকে কিন্তু আপনি দুই ঘন্টা বাসে করে আপনি তুলুম যেতে পারবেন। সেই ক্ষেত্রে পার পার্সন আপনার পনেরোশো থেকে দুই হাজার টাকার মতন লাগে।
আমরা এখন চলে আসছি আরেকটা বিচে। এই বিচটার নাম হলো মার্লিন বিচ।
প্লায়া মার্লিনে পৌঁছানোর জন্য আছে একটা সুন্দর উডেন ওয়াকওয়ে, যা সরাসরি আপনাকে নিয়ে যাবে এই অবিশ্বাস্য নীল পানির দিকে।
হুম, পানির রংটা খুবই সুন্দর। আর এদের এখানে দেখলাম প্রত্যেকটা বিচের পাশে একটা করে অ্যাম্বুলেন্স ওয়েট করে, যাতে করে এটাকে বলে লাইফ অ্যাম্বুলেন্স, যাতে করে কেউ পানিতে ডুবে গেলে রেস্কিউ করা যায়।
আসলে মেক্সিকোর বেশিরভাগ বিচ দেখতে একই রকম অসাধারণ সুন্দর নীল। এখানকার বালি একেবারে সফট এবং ক্লিন, খালি পায়ে হাঁটার জন্য একদম পারফেক্ট। মনে হবে চোখে ফটোশপ ফিল্টার লেগে গেছে। মার্লিন বিচে সাঁতার কাটা যায়, কিন্তু অবশ্যই লাইফ গার্ডের দেওয়া সিগন্যাল ফ্ল্যাগ দেখে নেবেন। কিছুদিন ওয়েভ স্ট্রং থাকে, তাই সতর্ক থাকা জরুরি। মার্লিন বিচেও কিন্তু কোনো বড় রিসর্টের প্রাইভেট অংশ নেই, তাই আপনি পাবেন পিওর পাবলিক বিচ ভাইব। আর এখানকার সানসেট কিন্তু অসাধারণ সুন্দর।
মেক্সিকোর মানে কানকুনের প্রত্যেকটা বিচই এরকম।
এছাড়াও আছে প্লায়া তর্তুগাস। এই তর্তুগাস বিচটা কিন্তু আমরা গত পর্বেই দেখিয়েছি, যদি কেউ দেখে না থাকেন গত পর্বটি অবশ্যই দেখে নেবেন। সেটা একেবারেই আমাদের রিসর্টের সামনে অবস্থিত। প্লায়া তর্তুগাস তো খুবই সুন্দর, গত পর্বটা দেখলেই বুঝতে পারবেন।
এটা হলো কানকুনের মেইন টুরিস্ট স্পট,
এটা হচ্ছে কানকুনের বিখ্যাত হার্ড রক ক্যাফে। আমার পেছনে যেটা দেখা যাচ্ছে এই জায়গাটাই কিন্তু অ্যাকচুয়ালি মানে মূল যে নাইট ভাইবটা যেটা কানকুনের, এটা কিন্তু অ্যাকচুয়ালি এই জায়গাটাতে। এবং এইখানের আশেপাশে কিন্তু অ্যাকচুয়ালি হোটেল খুব একটা বেশি নেই, বাট এটাই কিন্তু অ্যাকচুয়ালি মেইন যে হোটেল জোনটা, এই হোটেল জোনটা বিখ্যাতই কিন্তু এই জায়গাগুলোর জন্য।
ওই যে সিনিয়র ফ্রগস। এটা আগে এপেক্স আনতো বাংলাদেশে, এপেক্স এখন বন্ধ করে দিয়েছে আনা। মেক্সিকোতে এসে আমরা আবার এখন এটা পেলাম। আমরা যাওয়ার সময় বোধহয় একটা দুটো কিনে নিয়ে যাবো এখান থেকে। ওই যে আমার তো একটা পছন্দ হয়ে গেছে অলরেডি।
আপনারা যদি কানকুনে একটু বেশি সময় নিয়ে আসেন তাহলে কিন্তু চাইলে ইজলা মুহেরাসে ডে ট্রিপ দিতে পারেন। ইজলা মুহেরাস হচ্ছে কানকুনের নিকটবর্তী একটি আইল্যান্ড এবং বেশিরভাগ ক্ষেত্রে এখানে ডে ট্রিপগুলো অর্গানাইজ করা হয়। কেউ চাইলে কিন্তু ইজলা মুহেরাসে গিয়ে থাকতেও পারেন। সানসেটের টাইমটা উপভোগ করার জন্য আমাদের রিসর্টে ফিরে এলাম। পাখিদের সাথে সময় কাটাতে খুব ভালো লাগলো। আমাদের রিসর্টের সামনেই বিভিন্ন অ্যাক্টিভিটিরও সুযোগ আছে। এরপর চলে গেলাম কানকুনের নাইট লাইফ এনজয় করতে।
এই যে আমাদের হোটেলটা পেছনেই, আমরা হোটেল থেকে এখন বের হয়ে রাস্তায় আসছি। আমরা এখন ডিনারে যাব।
খুব সুন্দর, মানে এত পরিকল্পিত সিটি। ওই যে ওই পাশে সাইক্লিং এর জন্য একটা ট্র্যাক করে রাখছে ওরা আলাদাভাবে, এই পাশে সুন্দর ফুটপাত, তারপরে রাস্তা ওয়ান ওয়ে, একদিক দিয়ে গাড়ি আসছে অন্যদিক দিয়ে যাচ্ছে, কোনো ট্রাফিক জ্যাম নাই, কিছু নাই। খুব সুন্দর দেশ। আমরা ইচ্ছা করি গাড়ি নিয়ে নিই, কারণ আমাদের হাঁটা হচ্ছে না একেবারেই, তাই জন্য আমরা চিন্তা করলাম একটু পনেরো মিনিট হাঁটি, পনেরো মিনিট হেঁটে আমরা ওখানে যাব। আর ওইখানে আরেকটা সমস্যা আছে ছোট, সেটা হলো যে গাড়ি পার্ক করার জায়গা খুঁজে পাওয়া খুব মুশকিল। আমরা আজকে দিনের বেলা যখন গিয়েছিলাম তখন গাড়ি পার্ক করতে আমাদের বেশ সমস্যা হয়েছিল।
আর একেবারে হাঁটা দূরত্বই, এটা কিন্তু আমাদের হোটেল থেকে একদম হাঁটা দূরত্ব। হুটার্স থেকে শুরু করে যা যা নাইট ক্লাব আছে সবই আমাদের হোটেলের একেবারেই পাশে। আর কিছু জিনিস আছে রাতের বেলা আসলে হেঁটে না ঘুরে দেখলে ভালো লাগে না, that's why আমরা বের হয়ে গিয়েছি এখন রাতের বেলা, যে হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখ।
হুম, এই দেখো এই হোটেলের কি সুন্দর একটা গ্র্যান্ড এন্ট্রি। হ্যাঁ, আর লাইটের কাজ দেখো কি সুন্দর। ওই যে কনভেনিয়েন্স স্টোর আছে।
হুম,
আচ্ছা, এখানে কিন্তু সেভেন ইলেভেনও আছে, আমরা দুইটা সেভেন ইলেভেন পেলাম।
হ্যাঁ।
ওই যে স্টারবাকস আছে এখানে, ভিপস, এটাও বেশ পপুলার এখানকার।
রাতের ডিনারটা আমরা সেরে নিলাম মেক্সট্রিম রেস্টুরেন্টে। এরপর চাইলে চলে যেতে পারেন কানকুনের বিখ্যাত কোকোবঙ্গ শো দেখার জন্য। সাধারণত কোকোবঙ্গের জন্য entry fee per person hundred dollar হয়ে থাকে। এই হান্ড্রেড ডলারের মধ্যে আপনি এন্ট্রি নিতে পারছেন এবং সাথে পাচ্ছেন আনলিমিটেড ড্রিঙ্কস অফার। পরের দিন সকালে আমরা যাব প্লায়া ডেল কারমেনে। প্লায়া ডেল কারমেনের বিস্তারিত ভিডিও থাকছে পরের পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।